আসসালামু আলাইকুম। আপনি কি জানেন কাকড়া ব্যবসায়ীরা সাকিব আল হাসানের থেকে প্রায় এক কোটি টাকার মতন পাওনা আছেন, মানে সাকিব আল হাসান তাদের সেই টাকাটা আত্মসাৎ করেছেন। এখন এই কথাটা সাকিব আল হাসানের যেই দল আওয়ামী লীগ, তারা সরকারে থাকা অবস্থায় ব্যবসায়ীরা তুলতে পারেনি, সেখানে তাদের একটা ভয় ছিল। এখন যখন সরকার পরিবর্তন হয়েছে, সাকিব আল হাসান যখন এখন কোণঠাসা আছেন, এই মুহূর্তে ব্যবসায়ীরা এই কথাটা প্রকাশ করছেন যে তারা প্রায় কোটি টাকার মতন পাবেন সাকিব আল হাসানের কাছ থেকে। এটা শুধু একটা না, মানে ডেলি মানব জমিন না, বেশ কয়েকটা পত্রিকায় এই বিষয়টা এসছে যে সাকিব আল হাসান প্রায় এক কোটি টাকার মতন এখনো পর্যন্ত পরিশোধ করেননি। সাকিব আল হাসান যেই সমস্ত ব্যবসাগুলোতে এখনো পর্যন্ত বিনিয়োগ করেছেন বা যেই সমস্ত ব্যবসাগুলোর সাথে তিনি সংযুক্ত হয়েছেন, সেই সমস্ত ব্যবসাগুলি কিন্তু ডুবিয়ে দিয়েছেন, নিজেও ডুবেছেন, ব্যবসাগুলোও ডুবে গেছে। আমরা যদি তার সোনার ব্যবসার কথা বলি, স্বর্ণের ব্যবসা করতে গেছেন, সেখানটা তিনি লস খেয়েছেন। আমরা যদি বলি তিনি হোটেল ব্যবসা করতে গেছেন, রেস্টুরেন্টের ব্যবসা, সেখানটাও তিনি ডুবে গেছেন। আমরা যদি বলি সাকিব আল হাসান, তার আরও একটা ব্যবসা ছিল, সেটা ছিল শেয়ার বাজারে, সেখানটাও তিনি ধস বয়ে গেছে তার উপর দিয়ে। তার মানে যেই সমস্ত ব্যবসা বাণিজ্যের সাথে সাকিব আল হাসান যুক্ত হয়েছেন, সেই সমস্ত ব্যবসা বাণিজ্য একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। সাকিব আল হাসান বারবার সংবাদ মাধ্যমে এসেছেন, বিতর্কিতভাবে এসেছেন। কোন একটা জায়গায় দেখে দেখেছি যে সাকিব আল হাসান তার বাবার নাম চেঞ্জ করে ফেলেছেন। কোন একটা জায়গায় দেখা গেছে যে সাকিব আল হাসানের বোন তিনিও নাকি মানে ভারতীয় জুয়ারির জুয়ারিদের যেই ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটের সাথে সংযুক্ত। তো এরকম অনেক কিছুই মাঝে মাঝে চলে আসে। কিন্তু রিসেন্টলি বাংলাদেশে গত ছয়ত্রিশ দিন বা গত চল্লিশ দিনের ভিতরে যেটা ঘটে গেছে সেটা হচ্ছে একটা গণ অভ্যুত্থান হয়েছে। ছাত্ররা ছাত্ররা এবং নাগরিক বাংলাদেশের যারা আছেন, ছাত্র জনতা যারা আছেন, তারা মিলে একটা গণ অভ্যুত্থান করেছেন। সরকার দলীয় ভাবে যারা আওয়ামী লীগের পক্ষ থেকে যারা ক্ষমতায় ছিল গত সতেরো বছর, তাদের একটা পরিবর্তন কিন্তু হয়ে গেছে, তারা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো ওই যে ছাত্র জনতার সেই গণ অভ্যুত্থানে, সেই আন্দোলনে সাকিব আল হাসান কোনো ধরনের কোনো ভূমিকা রাখেননি। তিনি শুরু থেকে নিশ্চুপ ছিলেন। যখন কোনো একটা দর্শক কানাডায় তিনি যখন খেলছেন, তখন তাকে এই বিষয় নিয়ে প্রশ্ন করা হলে তিনি ফিরতি একটা প্রশ্ন ছুড়ে দিয়েছেন যে আপনি দেশের জন্য কি করছেন। সে ওই ওইটুকু করে সাকিব আল হাসান যদি ক্ষান্ত থাকতেন, আমার কাছে মনে হয় তিনি পার পেয়ে যেতে পারতেন। কারণ ওই সিচুয়েশনে মানে টপ অফ the মোমেন্টে আপনার মেজাজ হারিয়ে আপনি কথা বলে ফেলতে পারেন। কিন্তু সাকিব আল হাসান যেটা করেছেন, সাফারি পার্কে ঘুরতে গিয়েছেন, চিড়িয়াখানায় ঘুরতে গিয়েছেন সন্তানদেরকে নিয়ে, স্ত্রীকে নিয়ে, এবং সেগুলো তিনি ফেসবুকে পোস্ট করেছেন। তিনি ভালো আছেন, তিনি সুস্থ আছেন, খোশ মেজাজ আছেন, সেটা তিনি বোঝানোর চেষ্টা করেছেন। সাকিব আল হাসান এই দেশের এই ছাত্র জনতার কথা যদি বলি, মানে ইয়ং মানুষ যারা আছে, মানে ইয়ং পিপল যারা আছে, একেবারে টকবগে যুবক যারা আছে, যারা এই আন্দোলন করেছেন, যারা এই আন্দোলনে প্রাণ হারিয়েছেন, রক্ত ঝরিয়েছেন, এই তাদের মাধ্যমেই কিন্তু সাকিব আল হাসান সাকিব আল হাসান হতে পেরেছেন। তার মানে সাকিব আল হাসানের যত নাম, খ্যাতি, জোশ, আর্থিক দিক থেকে তিনি যতটা লাভবান হয়েছেন, এই সমস্ত মানুষদের কারণে, যে সমস্ত মানুষরা গত চল্লিশ দিন নাগাদ একটা যুদ্ধ করেছেন, একটা যুদ্ধ করে ফ্যাসিস্ট বা এটাকে কি বলে স্বৈরাচার কর্তৃক একটা সরকারের পতন ঘটিয়েছেন। তো সেই সাকিব আল হাসান সেই স্বৈরাচারদের একটা অংশ ছিল, তার মানে সেই স্বৈরাচার সরকারের এমপি ছিলেন সাকিব আল হাসান, সে কারণে তিনি মুখ খুলেননি। কিন্তু তিনি যে সাফারি পার্কে ঘুরতে গিয়েছেন, সেই ঘোরাঘুরির ছবিটা ওই মোমেন্টে ফেসবুকে তিনি আপলোড করে দিয়েছেন। কতটা নীতিনৈতিকতাহীন মনোভাব থাকলে একটা মানুষ এই ধরনের কাজ করতে পারে, যেখানটায় আপনি একটা দেশের এমপি হয়ে একটা ক্ষমতাসীন দলের সাথে সংযুক্ত আছেন এবং সেই ক্ষমতাসীন দল আপনার দলের অবস্থা তো অবস্থাটাও যেখানটায় ভালো নেই, সেখানটায় আপনার এই ছবি পোস্ট করা এবং যেই মানুষদের কল্যাণে আপনি আজকে সুপারস্টার হয়ে হতে পেরেছেন, যেই মানুষদের কল্যাণে আপনি আর্থিকভাবে কোটি কোটি টাকা কামিয়েছেন, যেই মানুষদের কল্যাণে আপনি দেশের মাটিতে বা দেশের হয়ে খেলে এই মানুষদের মাধ্যমেই কোটি কোটি টাকা ইনকাম করে বিদেশে সেটেল হওয়ার মতন একটা অবস্থায় চলে গেছেন, সেই মানুষরা রাস্তায় মরে যাচ্ছে, সেই মানুষদেরকে গুলি করে মারা হচ্ছে, আকাশ থেকে বিমান থেকে গুলি করে মারা হচ্ছে। তো তাদের ব্যাপারে আপনি তো কোনো শব্দ বললেনই না, বরং তাদের ওই ক্রাইসিস মুহূর্তে আপনি সুখে শান্তিতে আছেন, চিড়িয়াখানা ভ্রমণ করছেন, সেগুলো দেখাচ্ছেন। এখন যখন আপনার ওই দল আওয়ামী লীগ দল যখন পলায়ন করলো, ঠিক তখনই আপনার সাথে সংযুক্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান কাকড়া ব্যবসায়ীরা একটা অভিযোগ তুলেছেন যে আপনি প্রায় কোটি টাকা মেরে দিয়েছেন, আত্মসাৎ করেছেন। এটার জবাব আপনি কিভাবে দেবেন? তো সাকিব আল হাসান, আর কত কোটি টাকা আপনার দরকার? কতটা নীতিনৈতিকতাহীন হইলে কোন একটা সাধারণ দর্শক যখন আপনাকে প্রশ্ন করে যে আপনি এই ক্রাইসিস মুহূর্তে বাংলাদেশের এই আন্দোলন সম্পর্কে ছাত্রদের ছাত্রদেরকে নিয়ে আপনি কেন কথা বলছেন না, আপনি তো হয়তো দেখেন না কিন্তু আপনার বিবেক তো আছে, তখন আপনি ওই সাধারণ দর্শককে প্রশ্ন করেছেন যে আপনি দেশের জন্য কি করেছেন। এটা অবশ্য সাধারণ দর্শক না, পুরো দেশবাসীকে আপনি অপমান করেছেন, স্পেশালি যুবক সমাজ যারা এই আন্দোলন করছে তাদেরকে আপনি অপমান করেছেন। যাই হোক, সেই বিষয়টা আমি পরে আসছি। এখন সাকিব আল হাসান সম্পর্কে কি করা উচিত? আমার কাছে মনে হয় তিনি হয়তো দেশে ফিরতে চাইবেন না, তিনি হয়তো আতঙ্কে আছেন। যদি যদি তিনি দেশে ফিরে আসেন হয়তোবা তিনি জনরোষের ভিতরে পড়ে যেতে পারেন। মাশরাফি মুর্তজা যেভাবে পড়ে গেছেন, তার বাড়ি পর্যন্ত পুড়িয়ে দেওয়া হয়েছে, তো সেম বিষয়গুলো সাকিব আল হাসানের সাথেও ঘটতে পারে। যদিও সাকিব আল হাসান মাত্র নতুন, এই এইবারের এই জানুয়ারিতে তিনি এমপি হয়েছিলেন, তিনি এখনো পর্যন্ত ওই রকমের মানে রাজনৈতিকভাবে মিশে যেতে পারেননি, সে কারণে হয়তো তিনি অনেকটা জনরোষ জনসের ভিতরে পড়েননি। কিন্তু সাকিব আল হাসানের সাথে আমার কাছে মনে হয় যে এখনও পর্যন্ত বাংলাদেশের টপমোস্ট অনেকটা এটাকে কি বলে অনেকগুলো কোম্পানি সাকিব আল হাসানের সাথে যুক্ত আছেন। তাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা এইরকম স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের সাথে সংযুক্ত কোনো মানুষের সাথে আপনারা আপনারা আর সেই চুক্তিটা রাখবেন না। যিনি যুবকদের মৃত্যুতেও যিনি কোনো কথা বলতে পারেন না, তার সাথে অন্তত কোনো ধরনের চুক্তি করা আমার কাছে মনে হয় না যৌক্তিক হবে। পাশাপাশি দুর্নীতি দমন কমিশনের কাছে আমি রিকোয়েস্ট করব যে সাকিব আল হাসানকে নিয়ে আপনারা একটু ঘাটাঘাটি করবেন, অবশ্যই একটু দেখাদেখি করবেন। আমি জানি না দুর্নীতি দমন কমিশনের অ্যাম্বাসেডর হয়ে গিয়েছিলেন সাকিব আল হাসান, অবশ্য তখনও সাকিব আল হাসান সাকিব আল হাসান সম্পর্কে অনেক কথাবার্তা এসেছিল, সেখানটায় তার বিরুদ্ধে তদন্ত না করে তিনি অ্যাম্বাসেডর হয়ে গেছেন দুর্নীতি দমন কমিশনের। এই বিষয়গুলো খেয়াল রাখা উচিত, বিশেষ করে ইন্টারনেট মাল্টিমিডিয়া কোম্পানি যেগুলো আছে ইন্টারন্যাশনাল, যেমন ওপ্পো থেকে শুরু করে আরও অনেক বড় বড় কোম্পানি সাকিব আল হাসান সংযুক্ত আছেন, তাদেরকেও আমি এই বিষয়টা নিয়ে ভাবার জোর আহ্বান জানাচ্ছি। এই ধরনের মানুষদের সাথে আপনারা সম্পর্ক রাখবেন না যারা শিশু হত্যার বিচার পর্যন্ত চাইতে পারে না শুধুমাত্র ক্ষমতা থাকার জন্য। এখন পর্যন্ত তার দল ক্ষমতা হারিয়েছে, তিনি ক্ষমতা হারিয়েছেন, দেশে আসতে তিনি ভয় পাচ্ছেন, তিনি কিন্তু এটা করতে পারেননি। আমি আমার এই ভিডিওর যে থাম্বনেল সেখানটায় লিখেছিলাম যে সাকিব আল হাসান যেখানেই অন্তর্ভুক্ত হয়েছেন সেখানেই তিনি ডুবেছেন, সেখানেই তিনি ডুবিয়েছেন। তো বাংলাদেশ আওয়ামী লীগের সাথে তিনি এইবারই প্রথম যুক্ত হয়েছেন এবং আওয়ামী লীগ কিন্তু ডুবে গেছে। তার আগে আমি বেশ কয়েকটা ব্যবসায়িকের ব্যবসায়িক প্রতিষ্ঠানের কথা বলেন, যেমন কাঁকড়া ব্যবসা তিনি ডুবে গেছেন, ডুবিয়ে দিয়েছেন। আমি যদি বলি রেস্টুরেন্ট ব্যবসা ডুবে গেছেন, ডুবিয়ে দিয়েছেন। শেয়ার বাজার ব্যবসা ডুবে গেছেন, ডুবিয়ে দিয়েছেন। আমি যদি বলি সাকিব আল হাসান সেখানটায় তিনি হয়তো তার যে আরও বেশ কয়েকটা ব্যবসা প্রতিষ্ঠান আছে, আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো সব কিছু মিলিয়ে সাকিব আল হাসানকে বয়কট করার সময় এসেছে। আমার কাছে মনে হয় পাকিস্তান সিরিজে সাকিব আল হাসানকে না রাখাই উত্তম হবে, তাকে বাদ দিয়ে আমাদেরকে নতুন করে ভাবতে হবে। যে সমস্ত ক্রিকেটারদের ন্যূনতম মানবতাবোধ পর্যন্ত নেই, তারা অন্তত দেশের হয়ে আর রিপ্রেজেন্ট করার দরকার নেই বলেই আমার কাছে মনে হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।